বর্তমানে বাংলাদেশের মধ্যে জোন পুশ করে কাঁপাইতেছে Refex gaming. Refex gaming কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে জোন পুশ করে টপে রয়েছে। গাইস, জোনের মধ্যে থেকে যত বড়ই জোন যাক না কেন দশজন প্লেয়ার থাকলে সে জোনে যাইয়া ম্যাচটা ভুইয়া করে ফেলে। গাইস, Refex gaming যদি পারে তোমরা পারবে না কেন? Refex gaming যে ক্যারেক্টার স্কিল ব্যবহার করে আমি কিন্তু সেম সেই ক্যারেক্টার স্কিলগুলো ব্যবহার করবো, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো যে কি ক্যারেক্টার ইউজ করে Refex gaming. আর এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরাও ইজিলি কিন্তু প্রত্যেকটা ম্যাচ বুইয়া করতে পারবা জোনের মধ্যে থেকে।
স্ক্রিনের উপরে যে ভিডিওটা দেখতে পাইতেছো এটা কিন্তু একটা Refex gaming এর জোন পুশের ভিডিও। এই জায়গায় কিন্তু আজিম গেমিং রে জোন পুশ কইরা দিতেছে Refex gaming. বর্তমানে কিন্তু Refex gaming Bangladesh Top ওয়ানের সাথে জোন পুশ কইরা থাকে, এটা তো তোমরা সবাই জানো। বাইরে ভাই, এইদিকে কিন্তু Refex gaming জোনের মধ্যে চলে যাইতেছে। দেখা যাক Refex gaming কি ম্যাচটা ভুইয়ে করতে পারবে কি পারবে না। গাইস, Refex gaming ওইদিকে যাইতেছে কই ভাই? Refex gaming এই জায়গায় সুপার মেডি রাইখে গেছে আগে থেকে বক্স খুলে। দেখা যাক Refex gaming কি ম্যাচটা ভুইয়ে করতে পারে কি পারে না। গাইস, Refex gaming কিন্তু এই জায়গায় এসে উড়াদুরা সুপার মেডি করতেছে, জোনে কিন্তু প্রচুরভাবে হেল্প কাটতেছে। Refex gaming কিন্তু জোনের মধ্যে আছে, জোনের মধ্যে থেকে কিন্তু এই জায়গা থেকে আমি সুপার মেডিগুলো নিতেছে আর সুপার মেডি করতেছে। একটা সুপার মেডি মারে, আবার একটা নর্মাল মেডি মারে। গাইস, দেখতে পাইতেছো তোমরা কিন্তু এইভাবে বক্স খুলা অনেকগুলো সুপার মেডি বের করতে পারবা, তারপর কিন্তু ম্যাচটা ভুইয়ে করতে পারবা। দেখা যাক Refex gaming কি ম্যাচটা ভুইয়ে করতে পারে কি পারে না। ভাই রে ভাই, হেল্প কিন্তু প্রচুর হেল্প কাটে ভাই। ফাইনালি ভুইয়ে হয়ে গেল Refex gaming এর। Refex gaming কিন্তু এই স্ক্রিনে দেওয়া এই ক্যারেক্টার স্কিলগুলো ব্যবহার করে ম্যাচটা ভুইয়ে করছে। Refex gaming পারলে তোমরা পারবা না কেন ভাই? আমি তোমাদেরকে সবগুলো ক্যারেক্টার স্কিল তোমাদেরকে দেখাই দিতেছি। আমাদের প্রথমে নিয়ে নিবা ম্যাক্সিম ক্যারেক্টারটা। ম্যাক্সিম ক্যারেক্টারটা কিন্তু আমার থেকে তোমরাই ভালো জানো যে কী কাজে ব্যবহার করা হয়, দ্রুত মেডিকেট করতে সহায়তা করে, তাছাড়া কিন্তু মাশরুমও তাড়াতাড়ি খাওয়া যায়। তারপর দুই নম্বরে নিয়ে নিব আমরা অলিভিয়া ক্যারেক্টার। অলিভিয়া ক্যারেক্টারটা ব্যবহার করলে কিন্তু আমাদেরকে একটা মেডিকেট করলে অনেকখানি এসপি দেয়। তারপরে নিয়ে নেবা আমরা মিশা ক্যারেক্টার, গাড়ি যারা, এটা কিন্তু তোমরা সবাই জানো যে মিশা ক্যারেক্টার আমরা কী কাজে ব্যবহার করে থাকি। তারপর আমরা যে চার নাম্বার যে ক্যারেক্টারটা ব্যবহার করব সেটা হলো গিয়া সুজি ক্যারেক্টার। সুজি ক্যারেক্টারটা ব্যবহার করলে হবে কি, আমরা নর্মালি একটা টোকেন খেলে কিন্তু আমরা দুইশো টোকেন পাই, আর এই সুজি ক্যারেক্টারটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা একটা টোকেন খেলে আমরা তিনশো টোকেন পাবো। আমাদের কিন্তু বক্স খুললে কিন্তু অনেক অনেক টোকেনের প্রয়োজন হবে, সেই জন্য কিন্তু আমরা সুজি ক্যারেক্টারটা নিয়ে নিব। তারপর আমরা ওঠোরাপেরটা ব্যবহার করব। তারপর এই জায়গায় কিন্তু ব্যাকপ্যাকটা সিলেক্ট করে দিব। তারপর কিন্তু এখন আমরা করব ম্যাচ স্টার্ট। গাইস, আমাদের squad নিয়ে এখন কিন্তু আমরা করে দিলাম ম্যাচ স্টার্ট। আমাদেরকে এমন একটা জায়গায় ল্যান্ডিং করতে হবে যে জায়গায় কিন্তু গাড়ি পাওয়া যায়। আমি কিন্তু ল্যান্ডিং করার পর গাড়ি পেয়ে কিন্তু উড়াধুরা টোকেন কালেক্ট করা শুরু করে দিয়েছি। তোমরাও কিন্তু জোন পুশ করতে চাইলে উড়াধুরা টোকেন কালেক্ট করবা। ও আমার কিন্তু ছয় হাজার টোকেন অলরেডি হয়ে গেছে। তারপর কিন্তু আমি কিন্তু এই জায়গার থেকে আরও টোকেন কালেক্ট করতেছি। এইদিকে কিন্তু আমার দুইটা টিমমেট টিম ময়রা গায়া হয়ে গেছে। আমি দুইটা টিমমেটকে রিভাইভ দিলাম, রিভাইভ দিয়ে কিন্তু আবার চলে যাই, আবার টোকেন কালেক্ট করতে হবে। আমি কিন্তু আমার কাছে কিন্তু তেমন মেডকিট নাই, সেজন্য কিন্তু আমি এই জায়গার থেকে আমি জোন থেকে বাইর হয়ে যাব।
এই জায়গা থেকে ভাই আরও টোকেন পেয়ে গেলাম, আবার কিন্তু পাঁচ হাজার পাঁচশো টোকেন হয়ে গেল। আবার কিন্তু আমার তিনটা টিমমেটই শেষ, এখন আবার তিনটা টিমমেটকে রিভাইভ করতে হবে ভাই। এই টিমমেটকে নিয়ে আমি একটা ভাই প্যারার মধ্যে আছি, ওরা তো টোকেন দেয়ই না ভাই, এর মধ্যে আবার ওরা খালি মারা যাইতেছে, এদেরকে নিয়ে কিন্তু ভুইয়া করা যাবে না গাইস। তোমাদের কিন্তু ভালো টিমমেট লাগবে। এই জায়গা থেকে কিন্তু আমি উড়াধুরা বক্স খুলতেছি, যত টোকেন ছিল আমার মতো কিন্তু তোমরা বক্স খুলে তারপর জোনের মধ্যে চলে আসবে। জোনের মধ্যে আসার পর গাইস আমার গাড়িটা কিন্তু ফাইসে গেছে, গাড়িটা ফাইসে যাওয়ার পর আমি কিন্তু আবার এই লঞ্চ প্যাডটা ধরে ফ্যাক্টরির মধ্যে চলে আসি। ফ্যাক্টরির মধ্যে চলে যাই দেখি আমার একটা টিমমেট নাই, একটা টিমমেটকে রিভাইভ করে আবার দেখি আরেকটা আরেকটাকেও রিভাইভ করে আমরা কিন্তু জোনের মধ্যে দিকে চলে যাই গাইস। গাড়ি পাওয়া যায় কিনা দেখা যাক গাইস। ওই সামনে একটা গাড়ি, গাড়ির কাছে দেখি একটা প্লেয়ার আছে, গাড়ির কাছে প্লেয়ারটাকে কিন্তু মাইরে আমার তিনটা কিল হয়ে গেছে। এই জায়গা থেকে কিছু লুটমুট নিয়ে আমার টিমমেটকে কিন্তু রিভাইভ দিতে হবে ভাই। অবশ্যই কিন্তু তোমরা জোন পুশ করতে গেলে কিন্তু তোমরা পরিচিত প্লেয়ার নিয়ে নেবে, স্কোয়াডে তুমি যেই টোকেন কালেক্ট করবো ওই টোকেনগুলো কিন্তু আবার তোমারে তোমার টিমমেট দিয়ে দিতে হইব, নালে কিন্তু কোনোভাবেই ম্যাচটা ভুইয়ে করতে পারবে না, কারণ বারবার রিভাইভ দিতে দিতেই টোকেন শেষ হয়ে যাবে, তুমি কিন্তু বক্স খুলে কোনো প্রকার সুপার মেডি বের করতে পারবা না গাইস। দেখতেই পাইতেছো আমার কাছে কিন্তু তেমন টোকেন নাই, মাত্র সতেরোশো টোকেন আছে। টিমমেটকে রিভাইভ দিতে দিতেই কিন্তু আমার টোকেনগুলো সব শেষ হয়ে গেছে। আবার কিন্তু আবার তিনটা টিমমেটকে রিভাইভ দিতে হইবে গাইস। এইভাবে কিন্তু হয় না গাইস, তোমরা অনেকগুলো টোকেন কালেক্ট করতে হইব, তোমার টিমমেট মিলা দুইজন মিলা কিন্তু অনেক টোকেন কালেক্ট করে বক্স খুলে তারপর অনেক সুপার মেডি বার করতে হবে তিরিশ চল্লিশটা, তারপরে কিন্তু ম্যাচটা ভুইয়ে করতে পারবা গাইস। আমি হয়তো পারি নাই তাতে কি হয়েছে, তোমরা কিন্তু এই ক্যারেক্টার স্কিলগুলো ব্যবহার করলে সঠিকভাবে যদি তোমরা ইউজ করো তোমরা কিন্তু ঠিকই পারবা গাইস। তোমাদের সকল টিমমেটের হেল্প লাগবে, টিমমেট যে সুপার মেডিগুলো পাবে সবগুলো সুপার মেডি যদি তোমারে দিয়ে দেয়, তুমি যদি বক্স খুলে আরো সুপার মেডি বের করো তাহলেই কিন্তু ম্যাচটা ভুইয়ে করতে পারবা গাইস। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফুললি যদি জোনপুশের ভিডিও চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানাই দাও, আমি কিন্তু জোনপুশের সকল টিপস অ্যান্ড ট্রিক্স ওই ভিডিওতে শেয়ার করব, কি কি করে ম্যাচটা ভুইয়া করা যায়। গাইস আজকের মধ্যে পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।